হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আশা করি আপনারা সকলেই জানেন HOICHOI তাদের আপকামিং ওয়েব সিরিজগুলোর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তার সঙ্গে সঙ্গে HOICHOI STUDIOS বড় পর্দায় কী কী ছবি আনতে চলেছে সেটারও কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট অলরেডি হয়ে গেছে। তো আজকে এই ভিডিওর মধ্যে সেগুলোকে নিয়ে আমরা আলোচনা করব, কোনগুলোকে নিয়ে আমি ব্যক্তিগতভাবে এক্সাইটেড বা কোনগুলোকে নিয়ে আমি সেভাবে খুব একটা বেশি এক্সাইটেড নই, সবকিছু নিয়ে আজকের ভিডিওর মধ্যে কথা হবে। SVF কী কী ছবি আনতে চলেছে, সেখানে বেশ কিছু ছবি এরকম রয়েছে যেগুলো অলরেডি অ্যানাউন্স, বেশ কিছু ছবি এরকম রয়েছে যেগুলো অ্যানাউন্সমেন্ট গতকালই করা হয়েছে, সেটাকে নিয়ে অলরেডি আমি একটা ভিডিও তৈরি করে ফেলেছি, চাইলে কিন্তু আপনারা সেটাও চেক আউট করতে পারেন। সবার আগে হইচইকে নিয়ে কথা বলা যাক। HOICHOI STUDIOS ব্যাপারে আমি পরবর্তীতে আসছি। দেখুন, প্রত্যেক বছর যখন HOICHOI অনেকগুলো সিরিজের একসঙ্গে কম্বাইনলি যখন তারা অ্যানাউন্সমেন্ট করে, তখন আমরা দেখতে পাই বেশ কয়েকটা নাম সেখানে কমন থাকে, যার মধ্যে দুটো নাম হচ্ছে অদিতি রায় এবং শাহানা দত্ত। এবং তারা যে ধরনের কন্টেন্টগুলো বানায় সেগুলো সত্যি বলতে আমার মতন দর্শকের জন্য নয়। আমি সেই কন্টেন্টগুলোকে নিয়ে খুব একটা at the first place excited হই না। আমি প্রত্যেক বছরই কিন্তু অ্যানাউন্সমেন্ট যখন হয় তখনই বলে দিই যে এটাকে নিয়ে আমি খুব বেশি উৎসুক নই। এবং এবছরও তাদের একাধিক কন্টেন্ট রয়েছে যেগুলোকে নিয়ে কিন্তু আমি একেবারেই এক্সাইটেড নই, মানে যেগুলো দেখবার জন্য আমি মুখিয়ে রয়েছি কথা বলে খুব মিথ্যে বলা হবে। এবং আমি সেগুলো মানে একটা টার্গেট অডিয়েন্স তাদের রয়েছে, তারা তাদের জন্য বানায় এবং সেই অডিয়েন্সটা দেখতে পছন্দ করছে, যে কারণে বছরের পর বছর part 2, part 3, season 4, season 5 আসতে থাকছে এবং সিজন 10, সিজন 20 অবধি চলতে থাকবে। এগুলো মোটামুটি আমরা বুঝে গেছি, কিছু করবার নেই। সফল হচ্ছে যে কারণেই বানানো হচ্ছে, প্ল্যাটফর্ম ফান্ডিং দিচ্ছে, ভিউয়ারশিপ জেনারেট করতে পারছে, তার জন্যই দিচ্ছে। এখানে আপনি কি বলতে পারেন? প্রিয়াঙ্কা সরকারের লজ্জা 2 রয়েছে, আমি এক্সাইটেড নই। তোমাকেই চাই রয়েছে, সৃজলা গুহ, সুহত্র, তার সঙ্গে সঙ্গে মানালি, আমি এক্সাইটেড নই। পরকিয়া ফরকিয়া কিছু একটা হবে পোস্টার দেখে মনে হলো, এর টার্গেট অডিয়েন্স আমি নই। ইন্দু 3 রয়েছে এবং এটা তো পাবলিক চেয়ে মরছে, মানে ইন্দু 3 কোথায়, ইন্দু 3 কোথায়। আপনি হয়েছে যে কোনো কন্টেন্ট রিলিজ করবে, দেখবেন ট্রেলার ফেলার টিজার হোক, সেখানে কমেন্ট পড়বে ইন্দু 3টা কেন আনছেন না। তো ডেফিনেটলি মেকাররা এত যদি চাহিদা থাকে বাজে কন্টেন্টের, তাহলে মেকাররা ইন্দু 3 আনবে, অসুবিধার তো কিছু নেই। ছাড়া রয়েছে অনুসন্ধান অদিতি রায়ের, যে কন্টেন্টটা দেখবার জন্য কিন্তু আমি অপেক্ষা করছি। শুভশ্রী গাঙ্গুলিকে এখানে আপনারা একজন সাংবাদিকের ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাবেন। একটা মহিলা কয়েদিদের জেল এবং সেখানে একজন একজন করে মহিলা কয়েদি প্রেগনেন্ট হতে থাকছে, যেখানে পুরুষদের কিন্তু ঢোকবার কোনো রকম অনুমতি নেই, তা সত্ত্বেও তারা প্রেগনেন্ট হতে থাকছে। এবার সেটাকে কেন্দ্র করে একটা ইনভেস্টিগেটিং ড্রামা সিরিজ কিন্তু এটা হতে চলেছে বলে আমার মনে হচ্ছে। এবং এটা দেখবার জন্য কিন্তু, কারণ সাবজেক্টটা খুব ইন্টারেস্টিং, অদিতি রায় যদি প্রপারলি এই সাবজেক্টটাকে হ্যান্ডেল করেন একটা ভালো সিরিজ হতে পারে। এবার যে ধরনের সিরিজ তিনি বানান, আফটার তার বানানোর টার্গেট যদি সেটাই হয়ে থাকে, তাহলে এটাও সাবজেক্ট ভালো হওয়া সত্ত্বেও কোথাও একটা সেরকম লেভেলের হবে না। মানে সাবজেক্টটা কিন্তু খুব ভালো, খুব ভালো একটা সিরিজ কিন্তু হতে পারে। শুভশ্রী রয়েছে মানে সেখানে পারফরমেন্সও ভালো হবে। দেখা যাক এই সিরিজটাকে নিয়ে তবু একটু এক্সাইটেড আমি। এছাড়া রয়েছে কালরাত্রি 2 সৌমিতৃষার, এবং আমি ফার্স্ট সিজনে দেখিনি, তো সেকেন্ড সিজন নিয়ে এক্সাইটমেন্টের কোনো প্রশ্নই আসছে না। অ্যাডভোকেট অচিন্ত আইচ, জয়দীপ মুখার্জির কাজ, ঋত্বিক চক্রবর্তীকে আপনারা দেখতে পাবেন। সিজন 1টা খুব একটা তো ভালো ছিল না, তো এই সিজন 2 নিয়ে এক্সাইটমেন্টের মানে আমার কাছে সত্যি বলতে কোনো রকম কোনো কারণ নেই। ফেলুদার গোয়েন্দাগিরি আসছে, সৃজিত মুখোপাধ্যায় কিন্তু এবার পরিচালনার দায়িত্ব সামলাবেন না, কমলেশ্বর মুখোপাধ্যায় কিন্তু এবার পরিচালক হিসেবে কাজ করবেন এবং শীতের সময় কিন্তু অ্যাকচুয়ালি আসতে চলেছে, এবছর শীতে আসবে, ডিসেম্বরে আসবে এবং টোটা রায়চৌধুরীকে আপনারা ফেলুদার ভূমিকা অভিনয় করতে দেখতে পাবেন, অনির্বাণ চক্রবর্তীকে কিন্তু আপনারা জটায়ুর ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাবেন। তো সত্যি বলতে এক্সাইটেড নই, ফেলুদা এই গোয়েন্দা আমার দেখতে দেখতে মানে ফ্যামিলি ড্রামা গোয়েন্দা, হ্যাঁ গোয়েন্দা গিন্নি, মানে একটা ফ্যামিলি থ্রিলার, পারিবারিক থ্রিলার আর কি, মানে এসব দেখতে দেখতে আমি মানে ক্লান্ত হয়ে পড়েছি। তো দেখা যাক এবার কমলেশ্বর বাবু যদি ফেলুদাটা ভালো বানান, হতেই পারে যে এই ফেলুদাটা অনেকটা ভালো হলো, নর্মালি যেরকমটা আমরা দেখতে পাই তার থেকে ফার ফার বেটার হলো, যদি সেটা চান্সেস সত্যি বলতে ভেরি অনেস্টলি ফালতু কথা বলে ডিপ্লোমেটিক কথাবার্তা বলে লাভ নেই, চান্সেস খুব কম থাকছে। এছাড়া রয়েছে নিকষ ছায়া 2, পরমব্রতের পরিচালনাতে চিরঞ্জিত চক্রবর্তীকে আপনারা দেখতে পাবেন ভাদুরী মশাইয়ের ভূমিকাতে অভিনয় করতে। Nikosh Chhaya season 1 normally Bangla web series যে স্ট্যান্ডার্ডের হয় তার থেকে একটু বেটার ছিল, তো দেখা যাক এই কাজটা কীরকম হয়। মোটামুটি একটু আমি এটাকে নিয়ে এক্সাইটেড বলা ভুল, তবে ইন্টারেস্টেড, মানে ভালো হতেও পারে, একটু আশা রাখছি, কারণ পরমব্রতবাবু বড় পর্দায় যখন যখন ছবি করছেন সেগুলো কিন্তু খুব ভালো হচ্ছে, তো হতেই পারে যে এই কন্টেন্টটা তিনি খুব ভালো বানালেন, একটা ট্রাস্ট কিন্তু পরিচালক হিসেবে অবশ্যই তার উপরে রয়েছে। যদিও পর্ণশবরীর অভিশাপ তো সত্যি বলতে খুব একটা ভালো ছিল না। এছাড়া পরমব্রতর পরিচালনাতে ভোগ আসছে, অভিক সরকারের ভোগ অবলম্বনে এই সিরিজটাকে নির্মাণ করা হচ্ছে। অনির্বাণ ভট্টাচার্য পার্ণ মিত্রকে দেখতে পাবেন। এই আপডেট প্রিভিয়াসলি আপনার সঙ্গে আমি শেয়ার করেছি। গতকাল যে পোস্টারটা ড্রপ করা হয়েছে ভোগের, সেই পোস্টারটা কিন্তু ডেফিনেটলি ইমপ্রেসিভ, মানে সেটা কিন্তু আপনাদের দেখেই মনে হবে যে হ্যাঁ ভাই এই সিরিজটা দেখতে হবে, এই সিরিজটা ভালো কিছু হতে পারে। এখন দেখা যাক, অরিজিনাল টেক্সটটা তো মানুষের খুব পছন্দের, যে কারণে এই কাজটা দেখবার জন্য প্রচুর দর্শক অ্যাকচুয়ালি অপেক্ষা করে থাকবে। যদি অরিজিনাল যতটা ভালো ততটা ভালো সিরিজটা হয়ে যায়, পরমব্রতবাবু যদি সেরকম লেভেলের একটা কাজ বানিয়ে ফেলেন, সেক্ষেত্রে এই কাজটা প্রচুর দর্শক দেখবে, প্রচুর দর্শক অব্দি এই কাজটা পৌঁছে যাবে, সে ব্যাপারে আপনারা একদম নিশ্চিত হতে পারেন। মানে এই স্লেটটার মধ্যে ভোগের কিন্তু সেই ক্যাপাসিটি রয়েছে যে সোশ্যাল মিডিয়াতে একটা বাজ, একটা হাইপ জেনারেট করতে পারলো একটা বাংলা ওয়েব সিরিজ, যেটা আমরা নর্মালি হতে দেখতে পাই না। অনেক কিছু হয়তো ভিউয়ারশিপ জেনারেট করছে, কিন্তু খুব যে আলোচনা সোশ্যাল মিডিয়াতে যেটা ধরুন মন্দারকে নিয়ে হয়েছিল, সেটা কিন্তু আমরা হতে দেখতে পাই না। সেই জিনিসটা কিন্তু ভোগের ক্ষেত্রে হওয়ার চান্সেস রয়েছে। আবার যদি এরকম হয় যে না অরিজিনাল যতটা ভালো ততটা ভালো সিরিজটা হলো না, সেক্ষেত্রে কিন্তু ক্রিটিসিজম প্রচন্ড পরিমাণে হবে, এটাও মাথায় রাখতে হবে। এছাড়া রয়েছে নাগমণির রহস্য, সায়ন্তন ঘোষালের পরিচালনাতে আপনারা সৈনিকের মুখ্য চরিত্রে এই সিরিজে দেখতে পাবেন। একটা ট্রেজার হান্ট সিরিজ হবে, পোস্টার দেখে আমার যা মনে হলো, দেখা যাক এটা ভালো হয় কি হয় না। মানে এটাকে নিয়ে মানে একদম আমি এটা দর্শক নই সেটাও আমি বলবো না, আবার এই কাজটাকে নিয়ে আমি খুব এক্সাইটেড, খুব একেবারে অপেক্ষা করছি সেটাও নয়। যদি ভালো হয় তো ভালো কথা। এর পরবর্তীতে কথা বলবো অনির্বাণ ভট্টাচার্য ক্রিয়েটিভ ডিরেক্টর এরকম একটা সিরিজকে নিয়ে, ভূত তেরিকি সেটার নাম। কৌশিক হাফিজি এখানে পরিচালক হিসেবে কাজ করছেন এবং এটা সম্ভবত একটা হরার কমেডি হতে চলেছে। এবার দেখা যাক এই সিরিজটা কীরকম হয়। যেহেতু অনির্বাণ দা এখানে ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে কাজ করছেন, যে কারণে তিনি যুক্ত থাকলে একটা প্রজেক্টের সঙ্গে ক্যামেরার পেছনে, সেক্ষেত্রে কিন্তু সেই প্রজেক্টের উপরে অবশ্যই ট্রাস্ট থাকে। এছাড়া নির্ঝর মিত্রের পরিচালনায় দুটো সিরিজ আসছে, একটা হচ্ছে বীরাঙ্গনা, যেখানে আপনারা সন্দীপ্তা সেনকে মুখ্য চরিত্রে দেখতে পাবেন। এছাড়া আসছে ডাইনি, যেখানে মিমি চক্রবর্তীকে আপনারা দেখতে পাবেন মুখ্য চরিত্রে অভিনয় করতে, যেটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু অলরেডি কয়েকদিন আগে এসেও গেছে এবং সেটা কিন্তু বেশ ইমপ্রেসিভ দেখাচ্ছে। যেহেতু এই পরিচালকের কাজ শিকারপুর আমরা সকলে দেখেছি, যেটা ম্যাক্সিমাম বাংলা কন্টেন্টের থেকে ফার ফার বেটার ছিল, যে কারণে কিন্তু এই দুটো কন্টেন্টের থেকেও সামান্য আশা ভরসা সত্যি বলতে আমি রাখছি, মানে এগুলো কিন্তু ভালো হতে পারে। এই গেল হচ্ছে হইচইকে নিয়ে আলোচনা। বুঝতেই পারছেন সামান্য কিছু সিরিজ রয়েছে যেগুলোকে নিয়ে সত্যি বলতে আমি এক্সাইটেড। হাতে গুনে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম 4-5টা হতে পারে, যার মধ্যে দুটো তিনটেকে নিয়ে আমি সিরিয়াসলি এক্সাইটেড, বাকিগুলো ভালো হতে পারে, খারাপও হতে পারে, একটা মিক্সড একটা রেসপন্স আমার রয়েছে আর কি। আর তাছাড়া বাকিগুলোকে নিয়ে তো মানে আপনারা বুঝতেই পারছেন আমি কি বলতে চাইছি। এবার যদি কথা বলি হইচই স্টুডিওসকে নিয়ে, দি একেন আবার আসতে চলেছে। এবার একেন বাবু বেনারসে যাবে, একেন বাবুর বড় পর্দায় ছবি 16ই মে মুক্তি পাবে, অর্থাৎ শিবুদা নন্দিতাদির আমার বস ছবিটার সঙ্গে উইন্ডোজের ছবি, সেটার সঙ্গে কিন্তু বক্স অফিসে SVF এর একেন বাবুর এখানে ক্ল্যাশ হতে চলেছে এবং এটা কিন্তু গরমের ছুটিতে একটা বড় ক্ল্যাশ হতে চলেছে, কারণ দুটো ছবিরই কিন্তু অডিয়েন্সের মধ্যে ডিমান্ড থাকবে। গরমের ছুটিতে একেন বাবু ডেফিনেটলি সেটা কিন্তু মানে প্রচুর দর্শক দেখতে যেতে চাইবে এবং তার সঙ্গে সঙ্গে উইন্ডোজের ব্যানারে একটা ছবি আসছে, শিবুদা নন্দিতাদির ডিরেকশন, অন্য কেউ পরিচালক নয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেটা একটা বাজ অডিয়েন্সের মধ্যে ক্রিয়েট করতে পারবে। গোড়ায় গন্ডগোল, শাহানা দত্তর ক্রিয়েশন, ঋত্বিক চক্রবর্তীকে আপনারা গোড়ার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাবেন। একেন বাবুকে তারা যেভাবে আনতে পেরেছে ওয়েব সিরিজের ফরম্যাট থেকে বড় পর্দায় সফলতা পেয়েছে তারা, সেই জিনিসটা গোড়ার ক্ষেত্রে হয় কিনা একটা দেখবার মতন ব্যাপার হবে। আমি এই ছবিটাকে নিয়ে এক্সাইটেড নই সত্যি বলতে। কুমিরডাঙ্গা একটা ছবি আসছে পরমব্রতর পরিচালনাতে, এগেন আমি এই ছবিটাকে নিয়ে অবশ্যই এক্সাইটেড এবং এই ছবিটা কিন্তু একটা মনে হচ্ছে আমার কোথাও হাইয়েস্ট ফিল্ম হবে, একটা ডাকাতিকে কেন্দ্র করে কিন্তু একটা ছবি হতে চলেছে। দেখা যাক, এই ছবিটা কিন্তু ইন্টারেস্টিং লাগছে, পোস্টারটাও বেশ ভালো দেখাচ্ছে। Let's see, casting সম্পর্কে এখন অবধি কোনো আপডেট আমার কাছে নেই, জানতে পারলে অবশ্যই আপনাদেরকে জানাবো। এছাড়া সৃজিত এবং সৌভিকের পরিচালনাতে কাদের কুলের বউ নামের একটা ছবি আসবে, যেটা পোস্টার দেখে হরর ছবি হবে এটা তো একদম নিশ্চিত, হরর কমেডিও হতে পারে। এবার দেখা যাক এই ছবিটা কিরকম কি হয়। তো আপনাদের মতামত কি ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। হইচই স্টুডিওজের এই ছবিগুলোকে নিয়ে এবং হইচই সিরিজগুলোকে নিয়ে কোনগুলোকে নিয়ে আপনারা অ্যাকচুয়ালি এক্সাইটেড, আপনাদের নিজস্ব মতামতটা কমেন্ট করে আমাদের জানান। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।